একদিন গ্রামে দুই বন্ধু নিশাত আর রাভি বাজারে যাচ্ছিল। হঠাৎ বৃষ্টি শুরু।
আরে রাফি, চল তাড়াতাড়ি যাই। শুনেছি ওই পুরনো বাড়িটা নাকি ভূতের বাড়ি।
ভূতের বাড়ি? হ্যাঁ রে, এসব গল্পে আমি বিশ্বাস করি না। চল একবার দেখি না।
দুজনে পুরনো বাড়ির সামনে গেল। বাড়িটা খুব পুরনো, দেয়ালে ফাটল, দরজায় মরিচা, বাতাসে কড়কড় আওয়াজ।
আরে দোস্ত, এটা তো সত্যিই ভয়ানক দেখাচ্ছে। চল ফিরি।
এই, তোকে তো দেখি পুরোটাই ভীতু। আমিও তো যাচ্ছি, ভূতের সাথে দেখা করি।
দুজনে ভয়ে ভয়ে ভেতরে ঢুকল। হঠাৎ
মাগো, তার যে নিজে নিচে বন্ধ হলো। বলেছিলাম না, এটা ভূতের বাড়ি।
ঠিক আছে, দেখি কে আছে। ভূত হলে দেখা যাক।
একটা পুরনো সাদা কাপড় পরা ভূত এসে হাজির।
কে এলে রে আমার বাড়িতে? ভূতের বাড়িতে ঢোকার সাহস তোদের?
মা, আমরা ভুল করে ঢুকে গেছি, আমাদের ছেড়ে দিন।
যদি আপনি ভূত হন তাহলে প্রমাণ দিন।
হঠাৎ বুড়ি ভূত মুখে হাসি দিয়ে বলল,
আমি আসলে ভূত না, আমি গ্রামের বুড়ি। সবাই বলে এই বাড়িতে ভূত আছে, তাই কেউ আসে না। আমি ইচ্ছে করে ভয় দেখাই যেন কেউ আমাকে বিরক্ত না করে।
আরে তারে তাই তো, আসল ভূত হলে এ তো মজার কথা বলতো না।
বুড়েমা, আপনি ভয় দেখিয়ে ভালোই করেন, তবে এবার সবাইকে বলবো এখানে ভূত নেই।
দুজনে বাজারে গিয়ে সব গল্প বলল দোকানদার কাকাকে। সবাই মজা পেল।
তাই বুঝি? বুড়িমা তো খুব চালাক, তাই বলে ভূতের নাটক!
এরপর থেকে নিশা তার রাফি বুঝে গেল, সব ভয়ের পেছনে ভূত থাকে না। অনেক সময় মনের ভুল আর মানুষের চালাকির কারণেই ভয় লাগে। সাহস রাখতে হয়, তাহলেই সব সমস্যার সমাধান হয়।